এটা শলছে আপনার তো আগে তো ছিল শিলকম্য হয় না এটা হচ্ছে আপনার গাভীর চর্মরোগ বা ডার্মাটোফিলোসিস এটা হচ্ছে আপনার বিভিন্ন কারণ হইতে পারে মেসিমার ক্ষেত্রে হচ্ছে আপনার নিউট্রিশনাল বিভিন্ন ডিভিসেন্সির কারণে হয় যখন আপনার এন্থেলমেন্টিক আক্রমণ করে তখন হচ্ছে আপনার এই পরচুরি কারণে হচ্ছে আপনার তার যে চামড়ার যে স্তর ক্ষতিগ্রস্ত হয় তো এই সমস্যাটা হচ্ছে আপনার একটু দীর্ঘ সময় লাগবে সুস্থ হইতে এটা হচ্ছে যত্ন করতে হবে এরকমভাবে তো আশা যে ইনশাল্লাহ একটু যত্ন করলে আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমতুল্লাহি